সময়টা 1601 সাল। স্যার জেমস নামে একজন লোক ছিল ব্রিটেনে। তো এই লোকসহ আরও চারজন, মোট পাঁচজন মিলে রওনা হয় ভারতবর্ষে। উদ্দেশ্য মশলা কেনা। ভারতবর্ষে তখন চলছে মুঘল সাম্রাজ্য এবং এই মুঘল সাম্রাজ্যের যে সম্রাট ছিলেন তার নাম ছিলেন সম্রাট জাহাঙ্গীর। ব্রিটিশরা ভারতবর্ষে ঢুকে প্রথমে যে কাজটা করে সেটা হচ্ছে তারা সম্রাট জাহাঙ্গীরের সাথে দেখা করে, সাথে নিয়ে যায় অনেক অনেক গিফট টিফট, ধন দৌলত, রত্নপাথর। আর সাথে করে এইসব নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে সম্রাট জাহাঙ্গীর যেন ভারতের বিভিন্ন জায়গায় তাদের ব্যবসা করার অনুমতি দেয়। তো ব্রিটিশদের আনা এই গিফট টিফট দেখে সম্রাট জাহাঙ্গীর খুবই খুশি হয় এবং ভারতের সুরাট, মাদ্রাস, বম্বে এবং কলকাতা এই চারটা জায়গায় তাদেরকে ব্যবসা করার অনুমতি দেয়। শুরু হয় ব্রিটিশদের মুঘল সাম্রাজ্যে বা ভারতবর্ষে ব্যবসা। এবং ইতিহাসবিদরা মনে করেন মুঘল সাম্রাজ্যের সবথেকে বাজে একটা ডিসিশনের মধ্যে এটি ছিল একটি, কারণ তারা যদি ব্রিটিশদের ভারতবর্ষে ঢোকার অনুমতিটা না দিত তারা কখনোই ভারতবর্ষ দখল করতে পারত না।